আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 9 জুন রবিবার, সপ্তাহের প্রথম কর্মদিবস ছিল। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত দুঃখের সাথে বলবো যে আজ মার্কেটে হিউজ পরিমাণে সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ রবিবার ডিএসই প্রধান বা এক সূচক 65.75 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 5171 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে ডিএসই 30 সূচক আজ 22.52 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1835 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে ডিএসই শরিয়া সূচক আজ 15.93 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1120 পয়েন্টে। আজ ডিএসইতে 357 কোটি 90 লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল 542 কোটি 60 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 392টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে। এর মধ্যে দাম বেড়েছে 33টির, দাম কমেছে 339টির এবং দাম অপরিবর্তিত ছিল 19টি কোম্পানির। তো দেখা যাচ্ছে যে আজকে তিনটি সূচকেই মূলত সূচকের পতন হয়েছে, অপরদিকে লেনদেনের পরিমাণও হিউজ পরিমাণে কমেছে, যেটা খুবই হতাশাজনক বা খুবই খারাপ বিষয় বলে আমি মনে করি, বা এটা খুবই চিন্তার বিষয় যে সূচকের এভাবে যদি পতন হতে থাকে এবং লেনদেনের পরিমাণও যদি কমতে থাকে, যেটা মার্কেটের কখনোই প্রকৃত সৌন্দর্য বয়ে আনে না, যেটা খুবই হতাশাজনক বিনিয়োগকারীদের জন্য, যে বিনিয়োগকারীরা এতে আসলে স্বাচ্ছন্দ্য বোধ করে না, বা মার্কেটে যে একটা সৌন্দর্য থাকে যে লেনদেনের পরিমাণ ভালো হবে, সূচক মাঝে মাঝে বাড়বে হয়তো বা মাঝে মাঝে কমবে, তাহলে মার্কেটে একটা স্বাভাবিক পরিস্থিতি বা স্থিতিশীলতা থাকে, কিন্তু সেটা এখন চলমান নেই। যাই হোক, হয়তো মার্কেট একদিন ঘুরে দাঁড়াবে। তো এখন আমরা যদি আজকের মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো ব্যাটবিসি, GP, Pubali bank, Central Pharma, Crystal Insurance, Unilever Consumer Care, Midland Bank, Gemini Seafood, Bata Shoe এবং ড্যাফোডিল। তো দেখা যাচ্ছে যে ব্যাটবিসি আজ মাত্র 1 পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে, অপরদিকে বাকিরা সবাই 1 পয়েন্টের কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে ব্যাটবিসি 326 টাকা 50 পয়সা থেকে 329 টাকা 40 পয়সা, জিপি 227 টাকা 60 পয়সা থেকে 229 টাকা 10 পয়সা, পূবালী ব্যাংক 25 টাকা 90 পয়সা থেকে 26 টাকা, সেন্ট্রাল ফার্মা 20 টাকা 10 পয়সা থেকে 20 টাকা 90 পয়সা, ক্রিস্টাল ইন্স্যুরেন্স 94 টাকা 70 পয়সা থেকে 98 টাকা 10 পয়সা, ইউনিলিভার কনজিউমার কেয়ার 2015 টাকা 20 পয়সা থেকে 2026 টাকা 50 পয়সা, মিডল্যান্ড ব্যাংক 16 টাকা 80 পয়সা থেকে 17 টাকা, জেমিনি সি ফুড 227 টাকা 10 পয়সা থেকে 230 টাকা 10 পয়সা, বাটাসু 926 টাকা 50 পয়সা থেকে 931 টাকা 40 পয়সা এবং ড্যাফোডিল কম্পিউটার 79 টাকা 20 পয়সা থেকে 79 টাকা 70 পয়সায় লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট ট্রেগার্স বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Square Pharma, Bex Pharma, Beacon Pharma, Olympic, Lafarge Holcim, Best Holding, Robi, Kohinoor Chemical, Shahjalal Islami Bank এবং রেনেটা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে স্কয়ার ফার্মা একাই তারা 6 পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে, অপরদিকে বেক্স ফার্মা 4 পয়েন্টের বেশি, বিকন ফার্মা 2 পয়েন্টের বেশি এবং বাকিরা সবাই 1 পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে স্কয়ার ফার্মা দেখা যাচ্ছে 203 টাকা 40 পয়সা থেকে 201 টাকা 10 পয়সা, বেক্স ফার্মা 106 টাকা 80 পয়সা থেকে 104 টাকা, বিকন ফার্মা 150 টাকা 10 পয়সা থেকে 145 টাকা 80 পয়সা, অলিম্পিক 127 টাকা 10 পয়সা থেকে 123 টাকা 40 পয়সা, লাফার্জ হোলসিম 59 টাকা 60 পয়সা থেকে 58 টাকা 70 পয়সা, বেস্ট হোল্ডিং 32 টাকা থেকে 31 টাকা 10 পয়সা, রবি 21 টাকা 70 পয়সা থেকে 21 টাকা 10 পয়সা, কোহিনুর কেমিক্যাল 611 টাকা 10 পয়সা থেকে 592 টাকা 80 পয়সা, শাহজালাল ইসলামী ব্যাংক 18 টাকা 10 পয়সা থেকে 17 টাকা 60 পয়সা, রেনেটা 635 টাকা থেকে 629 টাকা 80 পয়সায় লেনদেন হয়েছে। এখন আমরা যদি আজকের দিনে টপ গেইনার বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে ছিল VFS thread dyeing, Nurani, Uttara finance, Dulamia cotton, central pharma, crystal insurance, Jahin textile, Envoy textile, GBB power এবং ইবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ভিএফএস থ্রেড ডাইং তারা মূলত হল্টেড হয়েছিল আজকে, আর নুরানি তারাও মূলত হল্টেড হয়েছে। এছাড়া উত্তরা ফিন্যান্স তাদের 7% মূল্য বৃদ্ধি ঘটেছে, অপরদিকে দুলামিয়া কটন 4% এবং বাকিরা সবাই 3% ও 2% এর পরিমাণ মূল্যের তাদের বৃদ্ধি ঘটেছে। এদিকে জিবি পাওয়ার এবং ইবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড তাদের 2%-এর মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। তো এখন যদি আমরা আজকের দিনের টপ লুজার্সে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে টপ লুজার্সের শীর্ষে উঠেছে গ্লোবাল ইসলামী ব্যাংক, তারপর হচ্ছে ন্যাশনাল পরিমেল, তারপরে পিডিএল, তারপরে premier cement, Alhaj textile, Islami insurance, unique hotel and resort, Advent pharma, Kohinoor chemical এবং সোনালী লাইফ ইন্স্যুরেন্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে মূলত যেহেতু লুজার্সের সংখ্যা বেশি ছিল, অর্থাৎ মার্কেটে হিউজ পরিমাণে সূচকের পতন ঘটেছে এবং মূল্যের হ্রাসের সংখ্যা বেশি, সে কারণে দেখা যায় শীর্ষে থাকা 10টি কোম্পানি মূলত হল্টেড বা হল্টেডের কাছাকাছি। কোহিনুর কেমিক্যাল এবং সোনালী লাইফ তারা 2.99% তাদের মূল্যের পতন ঘটেছে এবং বাকিরা সবাই নেগেটিভ হল্টেড। গ্লোবাল ইসলামী ব্যাংকে যেহেতু রেকর্ড ছিল, সেই কারণে তাদের আজকে মূলত এতটা মূল্যের পতন ঘটেছে। সামনে হয়তো বা তারা কিছুটা কারেকশন করে আসবে। যাই হোক, এখন যদি আমরা আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকের দিনের লেনদেনের শীর্ষে ছিল লাভেলো, ফরচুন এশিয়াটিক ল্যাব, তারপর রয়েছে Unilever consumer care, central pharma, E generation, square pharma, Rupali life, Orion pharma, bat BC. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে লাভেলো তাদের মোটামুটি আজকে প্রায় 15 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, অপরদিকে ফরচুনও 15 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এরপরে এশিয়াটিক ল্যাব 13 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, ইউনিলিভার কনজিউমার কেয়ার 12 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, এরপরে সেন্ট্রাল ফার্মা 10 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এছাড়া বাকি E generation, square pharma, Rupali lab, Orion pharma এবং ব্যাট বিসি তাদের প্রায় 8 কোটি ও 7 কোটি টাকার কাছাকাছি লেনদেন হয়েছে। যেহেতু মার্কেটে আসলে লেনদেনের পরিমাণে খুবই কমে গেছে, যেটা খুবই হতাশাজনক। আমরা আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা যদি দেখি, তাহলে দেখা যাবে আজকের দিনে ভলিউমের শীর্ষে চলে এসেছে সেন্ট্রাল ফার্মা।
তারপর রয়েছে Fortune, BD Thai, City Bank, Fake Deal, Asiatic Lab, E Generation, WiMAX, তারপর রয়েছে ক্যাপিটেক, তারপর রয়েছে আইএফআইসি ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সেন্ট্রাল ফার্মা আজকে মূলত 47,30,000 মতো শেয়ারের লেনদেন হয়েছে। তারপর হচ্ছে ফরচুন, তাদের 44 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তারপর হচ্ছে বিডি থাই, তাদের 31 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তারপরে সিটি ব্যাংকে মোটামুটি 26 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। ফেক ডিল তাদের 25 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এশিয়াটিক ল্যাব তাদেরও 24 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। ই জেনারেশন তাদের 23 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। ওয়াইম্যাক্স তাদের 21 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে এবং বাকিরা সবাই 19 লাখ বা 18 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। অর্থাৎ লেনদেনের পরিমাণও অনেকটা কমে গেছে। প্রতিদিন দেখা যায় যে মার্কেটে প্রায় দু একটি শেয়ারের প্রায় কোটি টাকার মতো লেনদেন হতে ভলিউম হতে দেখা যায়, কিন্তু সেই কোটি ভলিউম এখন আর দেখা যায় না। আসলে যেটা নিয়ে কিছু বলার নেই। যাই হোক, আমরা যদি এখন সেক্টর বেস লেনদেন দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যেহেতু মার্কেটে হিউজ পরিমাণে সূচকের পতন ছিল, সেহেতু আজকে সব সেক্টরই খারাপ করেছে। এর মধ্যে ফুড অ্যান্ড অ্যালাইড শুধু সামান্য পরিমাণে ভালো করেছে, এছাড়া সবাই খারাপ করেছে। এর মধ্যে financial sector, jute, service and real estate, ceramic sector, paper and printing, insurance, corporate bond, engineering এবং ট্রাভেল অ্যান্ড লেজার খুবই খারাপ করেছে এবং বাকিরাও মোটামুটি খারাপ করেছে। তো যাই হোক, এখন আমি চলে যাবো আজকের দিনের কিছু গুরুত্বপূর্ণ নিউজে। বাজেটের বড় নেতিবাচক প্রভাব শেয়ার বাজারে। তো কি বলা আছে? বলা আছে গত 2 মাসের বেশি সময় যাবত অর্থাৎ 24-25 অর্থ বছরের বাজেটের গেইন ট্যাক্স আরোপ এবং তালিকাভুক্ত কোম্পানির কর সুবিধা কর্তনের বিষয়ে গণমাধ্যমে নানা রকম নেতিবাচক খবর প্রকাশিত হচ্ছিল। এর প্রেক্ষিতে শেয়ার বাজারও দেখা যাচ্ছিল ধারাবাহিক পতন। 2 মাসের ধারাবাহিক পতনে দেশের প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচক কমে গিয়েছিল 600 পয়েন্টের বেশি। তো গত বৃহস্পতিবার জাতীয় সংসদে উত্থাপিত 24-25 অর্থ বছরের বাজেটে গণমাধ্যমের আগাম সেসব খবরই প্রতিফলিত হয়েছে। প্রস্তাবিত বাজেটের গেইন ট্যাক্স আরোপ প্রস্তাব করা হয়েছে এবং তালিকাভুক্ত কোম্পানির সুবিধা কর্তন করা হলেও অতালিকাভুক্ত কোম্পানির সুবিধা সম্প্রসারণ করা হয়েছে। এতে শেয়ার বাজারের সংশ্লিষ্ট হতবাক হয়েছে এবং শেয়ার বাজার বিষয়ে জাতীয় রাজস্ব বোর্ডের এমন অবিবেচনাপ্রসূত প্রস্তাবের কঠোর বিরোধিতা করেছেন। বাজেট ঘোষণার পর আজ প্রথম কর্মদিবস রোববার শেয়ার বাজার লেনদেন বাজেটের নেতিবাচক প্রভাব বড় আকার দেখা দিয়েছে। দিনের শুরুতে যদিও নেতিবাচক প্রভাব খুব একটা মারাত্মক ছিল না, কিন্তু সময় যতই গড়াচ্ছিল নেতিবাচক প্রভাব ততটা জোরদার হচ্ছিল। দিন শেষে শেয়ার বাজারে বিনিয়োগকারীদের আরো বড় হতাশায় ফেলে প্রথম দিনের লেনদেন শেষ হয়েছে। যাই হোক, আসলে এই কি বলবো আর কি, আমাদের দেশে মূলত নিউজ ভিত্তিক আসলে শেয়ার বাজার, যেটা দুঃখজনক যে আসলে একটু কোনো নেগেটিভ সংবাদ পেলেই শেয়ার বাজারে বড় ধরনের পতন হয়ে যায়, কিন্তু যখন ভালো সংবাদ হয় তখন আর ওভাবে আসলে শেয়ার বাজারের উত্থান হয় না, যেটা খুবই দুঃখজনক। বা যে দেখা যাচ্ছে এমন নিউজ আছে যেটার সাথে শেয়ার বাজারের কোনো সংশ্লিষ্টতা নেই, তারপরও দেখা যাচ্ছে শেয়ার বাজারের সূচকের পতন হচ্ছে, মানুষ হতাশ হয়ে শেয়ার বিক্রি করতেছে, যেটা আসলে মেনে নেওয়ার মতো না। আসলে যে শেয়ার বাজারে সূচকের পতন হওয়ার পেছনে একটা লজিক কারণ থাকা উচিত বা থাকা দরকার, কিন্তু সেটা না হয় অনেক সময় এমনিতেই আসলে গুজবে মার্কেটের পতন হয়। যাই হোক, এ ব্যাপারে সবাইকে সচেতন থাকতে হবে, তাইলে শেয়ার বাজার আসলে ভালো করা সম্ভব। এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। বাজেটে রাখা হয়নি কোনো দাবি, তারপরেও ডিএসসির অভিনন্দন। তো কি বলা আছে? বলা আছে 24-25 অর্থ বছরে বাজেটে ক্যাপিটাল গেইন ট্যাক্স আরোপ নিয়ে অনেকদিন ধরে অস্থির রয়েছে শেয়ার বাজার। প্রায় প্রতিদিন সূচক এবং লেনদেনের নেতিবাচক প্রভাব পরিলক্ষিত হচ্ছে। গত 2 মাসের ব্যবধানে ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক প্রায় 600 পয়েন্ট কমেছে, যে কারণে ডিএসইর পক্ষ থেকে ক্যাপিটাল গেইন ট্যাক্স আরোপ না করা সহ কয়েকটি দাবি উত্থাপন করেছিল, কিন্তু বাজেটে তার কোনোটাই রাখা হয়নি। তারপরও 24-25 অর্থ বছরে বাজেটকে অভিনন্দন জানিয়েছে দেশের প্রধান শেয়ার বাজার ডিএসই। তো এবারে বাজেটে 50 লাখ টাকার উপরে অর্জিত ক্যাপিটাল গেইনের উপর কর আরোপ করার প্রস্তাব করা হয়েছে, অর্থাৎ 50 লাখ টাকার উপরে ক্যাপিটাল গেইন ট্যাক্স দিতে হবে, যা নিয়ে শেয়ার বাজার আগে থেকেই অস্থিরতা চলছে। এই অবস্থায় গত 28 মে বাজেটের পূর্ববর্তী এক সংবাদ সম্মেলনে ডিএসই চেয়ারম্যান বলেন, শেয়ার বাজারে 90% বিনিয়োগকারী প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী উদ্যোক্তা পরিচালকদের। এই বাজারে ক্যাপিটাল গেইন ট্যাক্স আরোপ করা ঠিক হবে না, তাহলে বাজার খারাপের দিকে ধাবিত হতে পারে আর লেনদেন কমে গিয়ে উল্টা শেয়ার বাজার থেকে রাজস্ব আদায় কমে যেতে পারে। তিনি বলেন, বর্তমানে দেশে শেয়ার বাজারে ক্রান্তিকাল রয়েছে। এই পরিস্থিতিতে ইনসেন্টিভ না দিয়ে নতুন করে বোঝা চাপিয়ে বাজারের উপর নেগেটিভ মনোভাব সৃষ্টির প্রয়োজন আছে বলে আমরা মনে করি না। বাজার যখন স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে সে সময় সরকার বা এনবিআর আমাদের সঙ্গে আলোচনা করে পরবর্তী পদক্ষেপ নিতে পারে। ওই সংবাদ সম্মেলনে ডিএসই যেসব দাবি জানায় তা কি কি ছিল, তা হলো যে তারা বলছিল যে লেনদেন এর মূল্যের উপর টিডিএস এর হার মানে 0.05% থেকে হ্রাস করে 0.02% করা, তারপরে উৎসে ডিভিডেন্ডের আয়ের উপর কর সম্পূর্ণ এবং চূড়ান্ত নিষ্পত্তি হিসাবে বিবেচনা করা এবং ডিভিডেন্ডের প্রাপ্তির প্রথম 50,000 টাকা পর্যন্ত কর ছাড় করা, ডিভিডেন্ডের আয়ের উপর উৎস করকে সঞ্চয় পত্রের মুনাফার উপর উৎস করকে কর্তনকৃত কর এর ন্যায় চূড়ান্ত কর দায় হিসাবে বিবেচনা করা। তো তালিকাভুক্ত, এরপর কি বলছিল তারা, বলছিল তালিকাভুক্ত কোম্পানি কর্পোরেট কর হার হ্রাস করা, বর্তমানে তালিকাভুক্ত কোম্পানিগুলোর সঙ্গে অতালিকাভুক্ত কোম্পানির কর্পোরেট কর হার 7.5% ব্যবধান রয়েছে, এই ব্যবধান বাড়িয়ে 10 থেকে 12% করা, তালিকাভুক্ত বন্ড থেকে অর্জিত আয় বা সুদের উপর কর অব্যাহতি, এরপরে স্টক এক্সচেঞ্জের তালিকাভুক্ত সিকিউরিটিজ লেনদেন থেকে মূলধনী মুনাফার উপর নতুন করে কর আরোপ না করা, সব দাবি কোনোটি বাজেটে পূরণ করা হয়নি। তারপরও 24-25 অর্থ বছরে প্রস্তাবিত বাজেটকে অভিনন্দন জানিয়েছে ডিএসই। তো যাই হোক, এখানে বড় একটি নিউজই রয়েছে, আপনারা চাইলে সম্পূর্ণ পড়ে নিতে পারেন। তবে এখানে একটা জিনিস খুবই দুঃখজনক আমি বলবো, যেটা যে গেইন ট্যাক্সটা হয়তোবা এই দুর্দিন বাজারে হয়তোবা না হলেও ভালো হইতো, ভালো ছিল। কারণ হচ্ছে বাংলাদেশে আসলে শেয়ার মার্কেট মূলত যেটা দেখা যায় যে প্রাতিষ্ঠানিক ভিত্তিক, অর্থাৎ প্রতিষ্ঠান বড় বড় ধরনের ইনভেস্টমেন্ট তারা করে, তো সেখানে হয়তোবা গেইন ট্যাক্সের বোঝাটা তারা ওইভাবে ভালোভাবে নিতে পারেনি। পাশাপাশি আমি মনে করি যে বিদেশি বিনিয়োগকেও আকৃষ্ট করতে হবে, তাইলে মার্কেটকে ভালোভাবে বা ভালো কিছু করা সম্ভব। তো দেখা যাক, হয়তোবা একদিন মার্কেট ঘুরে দাঁড়াবে, তো কখন ঘুরে দাঁড়াবে সেটাই দেখার বিষয়। যে প্রতিষ্ঠানগুলো হয়তোবা আবার বিনিয়োগে ফিরে আসবে। চলে যাবো অপর একটি নিউজে। ব্লকে 7 কোম্পানির বড় লেনদেন। তো কি বলা আছে, সপ্তাহের প্রথম কর্মদিবস রোববার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 55টি কোম্পানির লেনদেনে অংশ নিয়েছে। এসব কোম্পানির মোট 48,44,38,000 টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে 7 কোম্পানির শেয়ার। তো এরা কারা? এরা হলো মেঘনা petroleum, British American Tobacco, Alif Industries, Square Pharma, C&A Textile, BSRM Limited এবং অ্যাডভেন্ট ফার্মা লিমিটেড। আজ এই 7 কোম্পানির মোট শেয়ার লেনদেন হয়েছে 34 কোটি 89 লাখ টাকারও বেশি। যাই হোক, আজকে ব্লক মার্কেটে যে লেনদেন হওয়া কোম্পানিগুলো রয়েছে এর মধ্যে অধিকাংশই ভালো কোম্পানি বা অধিকাংশেরই মূল্য বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। যাই হোক, আপনারা চাইলে এই কোম্পানিগুলো সম্পর্কে খোঁজখবর রাখতে পারেন এবং প্রয়োজনে বিনিয়োগও করতে পারেন। তবে অবশ্যই বিনিয়োগ করার পূর্বে জেনে বুঝে এবং ঝুঁকি বুঝে বিনিয়োগ করতে হবে, কারণ শেয়ার মার্কেট অত্যন্ত সেন্সিটিভ এবং ঝুঁকিপূর্ণ মার্কেট, যেখানে অবশ্যই বুঝে শুনে বিনিয়োগ করাই শ্রেয়। তাই আপনাদের অবশ্যই জেনে বুঝে বিনিয়োগ করতে হবে। তো যাই হোক, আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।